এই মুহূর্তে সব করতে বড় খবর, সোশ্যাল মিডিয়া আপনারা জানেন, লোকসভা নির্বাচনের ভোটের পরে যে আসমা বিবি আইএসএফ থেকে আইএসএফ দল ছেড়ে তৃণমূলের দলে যোগ দিয়েছে, আপনারা জানেন। যেহেতু যে আসমা আসমা বিবি বলেছিল ভাঙড়ের আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আমি ভাঙড়কে আমি হ্যান্ডওভার করতাম, যখনই আমি কোনো অসুবিধা হলে আমি নওশাদকে আমি আমার আমাদের আইএসএফের চেয়ারম্যান নওশাদকে ফোন করতাম, নওশাদ ফোন ধরতো না। তো অনেক চিন্তা ভাবনা করে আমি তৃণমূলে যোগ দিয়েছি। সেই আসমা বিবি কিন্তু আইএসএফে যোগ দিচ্ছে দু হাজার ছাব্বিশে। যেহেতু ভাই সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি অনেক মিডিয়ারা, অনেক সাংবাদিকরা, ভাঙড়ের যারা মিডিয়া, যারা সাংবাদিক, আরও বড় বড় সাংবাদিক মিডিয়া, তারা চ্যানেলের থেকে বলছে যে আসমা বিবি যদি আইএসএফে যদি তৃণমূল ছেড়ে, তৃণমূল দলটাকে ছেড়ে যদি আইএসএফের আইএসএফের দলে যোগ দেয়, ভাঙড়ে নওশাদ সিদ্দিকী একশোর মধ্যে একশো পার্সেন্ট জিতবে, আর খুব আর আইএসএফের দলটাও বাংলায় বেড়ে যাবে। যেহেতু আপনারা জানেন দু হাজার একুশ থেকে দু হাজার একুশ থেকে চব্বিশ পর্যন্ত আসমা বিবি মানে আসমা বিবি মানে দু হাজার মানে দু হাজার একুশ থেকে আপনারা জানেন দু হাজার একুশের এই আসমা বিবি আইএসএফের সাথে যোগ ছিল, আইএসএফকে অনেকটা সাপোর্ট করেছে আসমা বিবি, আপনারা জানেন। তো অনেক বছর তারা আইএসএফে ছিলেন উনি, উনি অনেক চিন্তা ভাবনা করে উনি কিন্তু দল বদল করেছে। আবার দেখছি লোকসভা নির আবার দেখছি বিধানসভা ভোটের আগে আসমা বিবি আইএসএফে আসে যোগ দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে, সেটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়া এখন সে ভিডিওগুলো ভাইরাল চলছে। তো আইএসএফ ছেড়ে আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী হকের লড়াই লড়ে, মানে ন্যায়ের কথা বলে, সত্য কথা বলে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে যে দু হাজার একুশ থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত, দু হাজার পঁচিশ দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আইএসএফ দলটা কোথায় গেছে আপনারা ভালোভাবে জানেন, আমাদের থেকে আপনারা বেশি জানেন যে আইএসএফ মানে কমসে কম কম বেশি বাংলাতে বারো কোটি মানুষের মধ্যে আইএসএফ এর দলটা কম বেশি সবাই জানে। কিন্তু ভাই লোক বিধানসভাতে দেখতে পাচ্ছি ভাঙড়ে যে নওশাদ সিদ্দিকী যে জিতেছে দু হাজার একুশে, ওখানে কিন্তু নওশাদ সিদ্দিকীর সাথে লড়াই আছে, হাড্ডাহাড্ডি লড়াই। কেটে নওশাদকে ভাঙড় থেকে আইএসএফের দলটাকে উপরে ফেলে দেওয়ার কিছু বিরোধী দল চেষ্টা করছে, কিন্তু দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি তো অনেক নওশাদের উপর অনেক চাপ পড়ছে। তার সাথে আবার এটাও আমরা বিধানসভাতে আমরা দেখতে পাচ্ছি যে আসমা বিবি আইএসএফে বিধানসভা বিধানসভার ভোটের আগে আইএসএফে আসমা বিবি যোগ দেবে। ওখানকার ভাঙড়ের, অথচ ভাঙড়ের মিডিয়া সাংবাদিকরা সেটাই কিন্তু মানুষের কাছে বাস্তবটা তুলে ধরছে। বলছে আইএসএফে যদি আসমা বিবি আইএসএফ ছেড়ে যে তৃণমূলে চলে গেছে, সে আসমা বিবি যদি আইএসএফে যদি এসে যদি বিধানসভাতে নওশাদের হাতকে যদি মজবুত করে তাহলে আপনারা কতটা ভালো হবে। আসমা বিবি যদি আসে তো ভালো, এবারে নেবে কি না নেবে সেটা আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভালো জানে। খুশির খবর, আসমা বিবি যদি আসে আইএসএফ নওশাদ সিদ্দিকী নেবে কি নেবে জানি না, কিন্তু এলে খুশির খবর। এটা বাংলার জনগণ সংখ্যালঘু মানুষ বলছে, আপনাদের মতামত জানাবেন। আসমা বিবি এলে আইএসএফ নওশাদ সিদ্দিকী ওখানে নেবে না, না এলে দলটা মজবুত হবে, এলে দলটা মজবুত হবে, আপনাদের মতামত জানাবেন।